আজকে আমরা ট্রাফিক ইউনিট সহকারে চিনিবাগান নাকাতে ভেহিকেল চেকিং করার সময় একটা Bolero pickup van আটক করি, যাহার নাম্বার TR 02 L 1590। এই গাড়িতে আমরা চেক করে দেখতে পাই কিছু আলুর বস্তা দিয়ে ক্যামোফ্লেজ করানো, ভিতরে অনেকগুলি বিড়ির প্যাকেট, কার্টুন ছিল। তো আমরা এগুলি থানাতে এনে গাড়ি থেকে আনলোড করে আমরা কাউন্টিং করে দেখেছি, ইহাতে মোট 34 কার্টুন বিড়ি রয়েছে। 34 কার্টুনের প্রত্যেকটিতে এক এক কার্টুনে 42,000 বিড়ি থাকে। এগুলির বাজার মূল্য আনুমানিক 15 থেকে 16 লক্ষ টাকা হবে। এবং আমরা গাড়িটাকে সিজ করেছি এবং গাড়ির মালিক, মালিক নয়, বা গাড়ির ড্রাইভারকে আমরা ডিটেইন করেছি।
ওর নাম কি গাড়ির চালকের?
গিয়াসউদ্দিন, বাবার নাম রূপালী, বাবুর বাজারের দিকে ওর বাড়ি।
মূলত কোথায় নিয়ে যাচ্ছিল বা এই বিড়িগুলা? কি প্রাথমিক
এগুলি তদন্ত এসেছে? ওর বক্তব্য অনুসারে ধর্মনগর সাইড থেকে এনেছে। যা বলেছে ডেস্টিনেশন বাবুর বাজার হবে।